রাজ্যের শীতের আমেজ আরও জোরালো হলো। কলকাতায় এদিন সর্বনিম্ন তাপমাত্রা নামল সতেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসে, যা স্বাভাবিকের থেকে তিন দশমিক এক ডিগ্রি কম। আগামী চার পাঁচ দিনে তাপমাত্রার কোনো তারতম্য হবে না বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস।
এখন আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই শুষ্ক আবহাওয়া চলছে আর এটা বিরাজ করবে। আগামী সাত দিন পর্যন্ত আমাদের সমস্ত জেলাতেই শুষ্ক আবহাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। রাতের তাপমাত্রা এখন আমাদের সব জেলাতেই বেশিরভাগ জায়গাতেই স্বাভাবিক যে তাপমাত্রা থাকে এই সময় তার থেকে দুই থেকে চার ডিগ্রি পর্যন্ত কম রয়েছে। এখন যেটা রয়েছে এর থেকে আর বেশি কম বা বেশি হওয়ার খুব বেশি তারতম্য হওয়ার সম্ভাবনা নেই। আগামী চার পাঁচ দিন পর্যন্ত এরকমই থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলেও মূলত আমাদের পরিষ্কার আকাশেই থাকবে এবং দিনের তাপমাত্রা উনত্রিশ ডিগ্রির আশাপাশি থাকার সম্ভাবনা রয়েছে। আর সর্বনিম্ন তাপমাত্রা আঠারো থেকে উনিশ এর মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। আঠারো ডিগ্রি আঠারো ডিগ্রির আশেপাশেই থাকার সম্ভাবনা আগামী কয়েকদিনে।